আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ইলিশ মাছ দিয়ে ভর্তা বানাবো। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি একটা বড় বেগুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা ইলিশ মাছ আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সর্ষের তেল দেবো। তেলটা একটু আসলে বেশি করে দিতে হবে, কেননা এগুলো আমি তেলে এখন সুন্দর করে ভেজে নেব। এই ভর্তাটা যদি একবার বানিয়ে খান বারবার কিন্তু খেতে পারবেন। তেলটা একটু গরম হলে তখন আস্তে আস্তে আমি সবগুলো এভাবে দিয়ে দিতে থাকবো। এই দেখুন, আগে আমি মাছটা দিলাম। মাছের আমি মাথাটা নিইনি, মাছের ছোট ইলিশ মাছ, বেশি খুব একটা বড় না, মাথাটা কেটে রেখে দিয়েছি। দিয়ে দেখেন এখানে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটা একটু ভেজে নেবো। এখানে আমি একটা ঢাকনাটা ঢেকে দেবো, তাহলে এগুলো একটু ভালোভাবে সিদ্ধ হবে। কিন্তু এই যে যখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু অল্প আছে ভাজার চেষ্টা করবো, খুব একটা জোরে আঁচ দেবো না। একটু পর আমি ঢাকনাটা খুলে একবার যখন হয়ে যাবে এভাবে উল্টিয়ে দিলাম, সবগুলো উল্টিয়ে দেবো। ঢাকনাতে ঢেকে দিলে একটু আসলে নরম হবে বেগুনগুলো, মাছটা একটু ভাজা ভালো হবে। এবং বেগুন আর টমেটোটা কিন্তু আমি আগে তুলে নিব। আমার টমেটোটা হয়ে গেছে। এই যে টমেটোটা সুন্দর একটু পোড়া পোড়া করে নিয়েছি, একটা সুন্দর ভর্তাটা একটা পোড়া পোড়া ঘ্রাণ আসবে, ভালো লাগবে খেতে। এখানে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব। ঝালটা অবশ্য আপনাদের দেবেন, কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়, সবার পছন্দ অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। মাছটা একটু ভালোভাবে এপিট ওপিট আমি ভেজে নেব, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। কিন্তু এটা একটু ভালো করে ভাজা হলে সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এই যে বেগুনের উপরকার খোসাটা কিন্তু আস্তে আস্তে আমি ফেলে দেবো। এখনো কিন্তু এটা খুব একটা পুরোপুরি ঠান্ডা হয়নি, অল্প ঠান্ডা হয়েছে। যখন আমি এগুলো আস্তে আস্তে তুলে কিন্তু ফেলে দিচ্ছি, টমেটোর খোসা আমি তুলে ফেলে দেবো। দিয়ে এখন তুলে দিয়ে ফেলে দিয়েছি। এখন আমি ইলিশ মাছটা বেছে নেব। ইলিশ মাছটা এভাবে আস্তে আস্তে বড় বড় কাঁটাগুলো ফেলে দেবো। ইলিশ মাছের আসলে অনেক কাটা, এত কাটা তো বাছা যাবে না, এভাবে বাছা হলে। এখানে আমি মরিচ নিয়েছি, মরিচটা সুন্দর ভেজে নিয়েছি। এখানে আমি আসলে ঝাল খুব একটা বেশি খেতে পারি না, আমি অল্প করে দেবো। আপনারা বেশি খাইলে বেশি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল ব্যবহার করবেন। যেহেতু আমার সবকিছু লবণ দেওয়া ভাজা, এখানে আমি অল্প ঝাল লবণটাই দিলাম, লাগলে দরকার হলে বেশি করে দেবো। অতিরিক্ত লবণ হলে কিন্তু আবার খাওয়া যাবে না। এভাবে ভালোভাবে ডলে নিয়ে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কেটে কুচি করে একটু চিকন করে পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে ভালোভাবে হাতে আগে ডলে নেবো এগুলো। এই যে ডলে নিলাম, নিয়ে এগুলো এই ভর্তাটা আসলে এভাবে এখন আমি সব বেগুন, টমেটো, মাছ একসাথে আস্তে আস্তে করে মাখাবো, যেন ইলিশ মাছের কাঁটা আবার হাতে ফুটে না যায়। এভাবে মাখানো হয়ে আসলে এখানে আমি সর্ষের তেল দিব। তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবো। এই ভর্তাতে তেলটা একটু বেশি করে দিলে খেতে অনেক মজা হবে। আপনারা একবার হলেও ভর্তাটা এইভাবে ট্রাই করে দেখবেন। এই ভর্তাটা যে খেতে এত মজাদার, কাউকে যদি খান সেও আপনার কাছে বারবার এই ভর্তাটা খেতে চাইবে। এবং কত সুন্দর হয়েছে ভর্তাটা, অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।